হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সকলকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ 29শে সেপ্টেম্বর সোমবার মহাসপ্তমী। আপনারা দেখতে পাচ্ছেন পুজোকে কেন্দ্র করে বেনাপোল স্থলবন্দরে আজকের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, পুজোকে কেন্দ্র করে কিন্তু পূর্বের থেকে বেশ অনেকটাই আমরা ভিড় বেশি লক্ষ্য করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরপাল্লার বাসগুলো কিন্তু পরিপূর্ণভাবে এসেছে এবং পূর্বের থেকে যাত্রী সংখ্যা কিন্তু অনেক অনেক বেশি আমরা লক্ষ্য করতে পারছি। তবে বেশ কিছু বিড়ম্বনার কারণে কিন্তু আমরা বেশ কিছু জটিলতা লক্ষ্য করতে পারছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে দীর্ঘদিন ভিসা জটিলতা থাকার কারণে কিন্তু যাত্রী সংখ্যা যে কম ছিল, পাশাপাশি যাত্রীদের উদ্দেশ্যে যে নির্দেশনাগুলো ছিল ম্যাক্সিমাম যাত্রী কিন্তু সেই নির্দেশনাগুলো অমান্য করছেন, যার ফলে ম্যাক্সিমাম যাত্রী অ্যান্টি রিফিউজ সিল হয়ে কিন্তু ফেরত আসছেন। বিশেষ করে যারা ভিন্ন উদ্দেশ্যে ইন্ডিয়াতে ভ্রমণ করছেন কিন্তু মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছেন, তারা কিন্তু বড় ধরনের বিপদে পড়ছেন। পাশাপাশি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যেই কিন্তু ইন্ডিয়ান হায়ার অথরিটি থেকে নতুন একটি নিয়ম দাখিল করা হয়েছে বিশ্বের সকল দেশের জন্য ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে। পূর্বের থেকেই কিন্তু একটা ডিএ ফর্ম পূরণ করে যেতে হবে এখন থেকে। আপনারা এই বিষয়ে বিস্তারিত বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন। আশা করছি এই বিষয়টি আপনারা আমলে নিয়ে অবশ্যই আগামী 1 তারিখের আগেই আপনারা ফর্ম পূরণ করে রাখবেন, কারণ 1 তারিখ থেকেই কিন্তু ফর্ম পূরণ করে বাধ্যতামূলকভাবে ইন্ডিয়াতে ভ্রমণ করতে হবে যে সকল যাত্রীগণ ইন্ডিয়া ভ্রমণ করবেন। তো এই বিষয়টি অবশ্যই আমলে রাখবেন। তবে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন স্থগিত থাকার পরে একটা জনমুখর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। যেহেতু পুজোকে কেন্দ্র করে বেশ অনেক বেশি যাত্রী পূর্বের থেকে এখন ইন্ডিয়াতে ভ্রমণ করছেন, তাই যাত্রী সংখ্যাটাও বেশি। পাশাপাশি বন্ধুরা, আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের যে ভিসা প্রসেসিং কার্যক্রমটি সেটা নিষ্ঠার সাথে সম্পাদন করে আসছি। তাই অতি দ্রুত জরুরি মেডিকেল ভিসা ডেট স্লটের জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিই না, আপনার ডেট স্লট কনফার্ম হবে তারপর আমরা পেমেন্ট নিব। ধন্যবাদ বন্ধুরা।